আসসালামু আলাইকুম, কেতা করেন অকল বালা আছেন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। ওই হইছে এটা নাইল্লা পাতা। আজকে আমি নাইল্লা পাতার গিরো উড়ি বীজ দিয়ে রানবো। আমরা সিলেটিয়ারা যে কত রকমের খানি খাইলা, কেউ খায় নাইল্লা পাতার গিরো, কেউ খায় আবার নাইল্লা পাতা দিয়া হিঙ্গি মাছ দিয়া হিদল দিয়া, আবার কেউ খালি হিঙ্গি মাছ দিয়া নাইল্লা পাতা দিয়া জোল খায়, আবার কেউ উড়ি বীজ দিয়া খায়। তো আজকে আমি উড়ি বীজ দিয়া রানমু। ও আরেকটা কথা, আমি সিলেটি হইলে তো আবার অনেকের সমস্যা হয়, হবিগঞ্জের হইলেও সমস্যা হয়। তো আমি কই দিতাম চাই, তো আমি হইলাম হবিগঞ্জেরই, বুঝছেন নি? যেহেতু আমার জেলা হবিগঞ্জ, তার লাগে আমি হবিগঞ্জেরই কইমু। আপনারা যে ওই জেতা কই না কিতার লাগে আমি নিজেরে হবিগঞ্জি মনে করি, বুঝছেন নি? তো যাই হোক, আমি এখন এটারে রানমু। রান্দার লাগে প্রথমে তেল লইলাম একটা ফাতিলের মাঝে, লইয়া আমি গরম করলাম। এরপরে এটার মাঝে আমি দিলাম পেঁয়াজ আর রসুন, এরপরে বাকি মশলা হলুদ, মরিচ আর লবণ, তারপরে হইছে জিরার গুঁড়া। তো সব মশলারে আমি এখন বালা করে কষাইমু। যত বেশি কষানি হইব যে কোনো তরকারি তো তত বেশি তরকারিটা মজা হইব। আর এটা হইল গিয়া উড়ি বীজ। উড়ি বীজটা আগে আমি সিদ্ধ কইরা, বুঝছেন নি, প্রথমে বাছছি, বাজ্জা এরপরে আমি সিদ্ধ করছি, এর লাগে এটা নরম হয়ে গেছে কি। তো এখন উড়ি বীজ দিলাম, দিয়া এখন আমি বালা করে নাড়তাম আছি। তো উড়ি বীজটা একটু খসাইলাম আর কি পাঁচ মিনিটের মতন খসাইয়া এখন যে নাইল্লা পাতাটা আমি গিরো দিছিলাম, ও নাইল্লা পাতাটা এখন আমি এটার মাঝে দিলাইলাম, দিয়া এটারে একটু নাইরা সাইরা দিমু। পরে যেতে তেতা লাগে, মানে আর বেশি কিচ্ছু লাগতো না, খালি কাঁচামরিচ লাগবো আর একটু জোল লাগবো। তো নাইলা পাতাটা হয়েছে গিয়ে আমার ছাদের গাছের, বুঝছেন নি, মুসকানের বাবা সবটা লাগায় আর আমি আইনা মজা কইরা ফাইরা ফাইরা খাই। তো রেডি গেল কি না, এখনও রেডি হয়েছে না, পানি দেওয়ার বাকি আছে আর কি। আমি আমার কথাটা শেষ করিলাই। তো মুস্কানের বাপে এটা সব সবজি আমার ছাদও লাগাইন, আমি দুলা দুলা কইরা আইন না খাই আর কি। তো যেটাইন লাগাইন একটাইনতে আমার ওই যায় গি, <laughs> তো আমরা দুইজন মানুষ, ওতার লাগে একটাইনতে আমার ওই যায় গি। তো রেডি হয়ে গেল কি আমার নাইল্লা পাতার গিরো উড়ি বীজ দিয়া। ভালো থাকবে সবাই।